হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম সকালবেলা। সকালবেলা দেখো, সকাল থেকেই কত জোরে অঝোরে বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস ছেলেটাকে দিয়ে এসেছিলাম স্কুলে। ছেলেটাকে দিয়ে এসে ঘরের সমস্ত কাজবাজ সেরে চাও আজকে আমার খাওয়া হয়ে গিয়েছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন চলে এসেছি একদম দুপুরবেলা। দেখো দুপুরবেলার খাবার নিয়ে। সকালে তো প্রচুর বৃষ্টি হয়েছে, সারাদিনে প্রচুরবার শুধু ছাদে ওঠানামা করেছি, আর বেশি কিছু রান্নাও সেরকম করিনি। এখানে করেছি কুলপো শাকের ভর্তা আর আলুর বড়া, আর করেছি মাছের ঝোল। ব্যাস এইটুকুই রান্না করেছি আজকে দুপুরবেলা। তারপর আবার রাতের রান্না রাতে করব, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিনে এতবার ছাদে ওঠানামা করতে হচ্ছে না এই বৃষ্টির কারণে, তাই বেশি কিছু তোমাদের সাথে আর শেয়ার করতে পারছি না। অল্প কিছুই তোমাদের কাছে শেয়ার করছি, ছোট করে একটু। তোমরা কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো রান্নাও তো হয়ে গিয়েছে, আর আমরা খেতেও বসে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছ খাবার থালা রেডি করে নিয়েছি সবার জন্য একসাথে, কারণ ঘরে এখন বরমশাই আছে সেই জন্য। এই যে দেখো ছেলেও এখানে খেতে বসে গিয়েছে। এই যে ছেলে খাচ্ছে, কিন্তু আমি যেহেতু ক্যামেরাটা সামনে নিয়ে এসেছি তাই দেখো কতটা লজ্জা পাচ্ছে, কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, মানে ও আর খাবে না ক্যামেরাটা যতক্ষণ না আমি সরাবো। তাই সরিয়ে নিলাম, যেহেতু ওকে তাড়াতাড়ি খেতে হবে, খেয়ে ঘুমাতে হবে একটু, ভোরবেলা উঠে তো তাই। আর চলো আমিও এখানে আমার খাবার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, এখন খেয়ে নেবো। আর এদিকে বরমশাই এখন খেতে বসে গিয়েছে। প্রথম যখন দেখিয়েছিলাম তখন খেতে বসেনি, এই যে দেখলে বাটিটা নামিয়ে নিল থালা থেকে, আমি থালার মধ্যেই গুছিয়ে দিয়ে দিয়েছিলাম, এখন নামিয়ে নিয়েছে, এখন খেতেও বসে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসবো। দেখো বন্ধুরা এখন চলে এসেছি কিন্তু পরের দিন সকালে। কেন বলো তো, ওই দিন না আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, মানে ভালো লাগছিল না শরীরটা, সেই জন্য। আর এটা দেখো তার পরের দিন সকালবেলা চলে এসেছি। ও।
দেখতে পেলে ভোলা মাছ কিনে নিয়েছি বাড়ির সামনে থেকে, সেটাই কেটে নিলাম। নিয়ে আর এই যে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। চলো রান্নাটা করে নিই। আর কি বলো তো, ভিডিও কি দেবো না দেবো কিছুই বুঝতে পারছি না, কারণ শরীরটা সেরকম ভালো যাচ্ছে না, তাই তাই অল্প স্বল্প করে ভিডিও একটু বানাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি, কারণ বললাম না ভিডিও শ্যুট করার সময় হয়নি, তাই। চলো তোমরা আমার সাথে থেকে আমার এই অল্প ভিডিও একটু দেখতে থাকো, আর কেমন লাগলো আশা করি তোমরা কমেন্ট করে বলবে। চলো মাছগুলো তো ভেজে নিচ্ছি, আর এক হাতে বুঝতেই পারছো ক্যামেরা ধরে মাছ উল্টাতে কতটাই অসুবিধা হয়, কারণ আমি না কড়াতে সাঁড়াশি দিয়ে না ধরে মাছ উল্টাতে পারি না, কিন্তু তাও আজকে ক্যামেরাটা মানে ফোনটা ধরে আবার আস্তে করে মাছগুলো উল্টে দিলাম, তাই কীভাবে উল্টালাম তোমরা দেখতেই পেয়েছো। চলো সব মাছগুলো কিন্তু ভেজে রাখবো, সব মাছগুলো ভেজে রেখে দেবো, কারণ কালকের আবারও ছেলের স্কুল আছে, তাই সুবিধা হবে আমার। এই যে দেখো কিছুটা মাছের আমি তরকারি বানিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, আর কিছুটা মাছ ভাজা একদম রেখে দিলাম, কাঁচা আর রাখলাম না। কাঁচা রাখলে সকালবেলা বরফের মাছ বের করে রান্না করতে খুব অসুবিধা হয়, তাই ভেজেই একদম তুলে রাখলাম। আর মাছের ঝোলটা দেখেছো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও সুন্দর হয়েছে, কারণ আমি খেয়ে তারপরে ভয়েস দিচ্ছি, তোমাদেরকে শোনাচ্ছি। কি বন্ধুরা, খেয়ে তারপরেই তো ভয়েসটা দিচ্ছি তাই না, তাই বলে দিলাম। খুব সুন্দর মাছের ঝোল, মাছের ঝালটা একটু ঝোল ঝোল করেছি, যেহেতু আর বেশি কিছু মাছের ঝোল বানাইনি। আর ওদিকে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম সব কিছু, আলু কুমড়ো, তারপরে কী বলে ওটা কাঁকরাল, সব কিছু ভাতে দিয়েছিলাম। আর এখন চলে এসেছি খাওয়া দাওয়ার পর ছাদে, দেখতে পাচ্ছি যে জামা কাপড়গুলো ছাদে থেকে নামিয়ে সিঁড়িতে সব মিলে দিচ্ছি, কারণ আবারও বৃষ্টি আসছে, সেই জন্য সব সিঁড়িতে মিলে দিচ্ছি। তুলে নিয়েছি ছাদে থেকে, নিয়ে সিঁড়িতে মিলে দিচ্ছি, কারণ গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, আবার জোরে বৃষ্টি আসবে সেই জন্য। আর এখন খাওয়া দাওয়ার পরে জানোই তো একটু রেস্ট না নিলে আমাদের হয় না। আর এই যে দেখতে পাচ্ছ একদম মেঘলা করে অন্ধকার হয়ে আছে ছাদে, পুরো অন্ধকার হয়ে আছে, তাই ভাবলাম শোয়ার আগে তুলেই নিই, আর দেবো না ছাদে। আর এই যে দেখো দেখাচ্ছি তোমাদের, এই যে বৃষ্টি হয়েছে দেখো, গাছ ভিজে আছে এখন, এই যে দেখো বৃষ্টি পড়ছে, হালকা হালকা পড়েছে, আর সেই জন্য সবই সিঁড়িতে তুলে মিলে দিলাম, দেখতেই পাচ্ছ দেখো ভিজে গাছ পুরো। আর একদম আকাশটাও অন্ধকার হয়ে আছে, বৃষ্টি তো হচ্ছেই, মানে মাথা খারাপ করে দিচ্ছে বারবার ছাদা ছাদে ওঠা নামাতে। আর আর আমার ছাদ ভর্তি শুধু নয়নতারা ফুল গাছে ভরে গিয়েছে, কিছুই বসাতে লাগেনি, সব নিজে নিজে হচ্ছে দানা থেকে, আর বড় হয়ে ফুলও হচ্ছে খুব সুন্দর। আর এখানে দেখলে একটা ছোট্ট লঙ্কা গাছও হয়েছে, আর আগের লঙ্কা গাছটাতেও কিন্তু এখন ভালোই লঙ্কা হচ্ছে, আমার কিন্তু লঙ্কা কিনতে লাগে না। এই যে দেখো কত লঙ্কা হয়েছে ছোট ছোট, একদম আমি কিন্তু লঙ্কা কিনিনি, এই গাছের লঙ্কাতেই আমার চলে যায়।
দেখো ভর্তি হয়ে আছে গাছটাতে লঙ্কাতে। তোমরা ভালো করে বুঝতে পারছো কি না জানি না, এটা কিন্তু আমার আগের বছরের গাছ, নতুন গাছ না, পুরানো গাছ। তার টবের মাটিও আমি চেঞ্জ করিনি, কিছুই চেঞ্জ করার সময় হয়নি। আর এই দেখো ওই টবে ওই লঙ্কা গাছের সাথে উচ্ছে গাছ আছে, তাতেও দেখো কত সুন্দর উচ্ছে হয়েছে, চারটে উচ্ছে হয়েছে। এই যে দেখো এই একটা, এখানে মানে তিনটে, আর এই পাশে আছে। আর এই দেখো পুঁই শাক গাছটাও খুব সুন্দর হয়েছে, পুঁই শাক গাছটাও কেটে খাবো। গাছের জিনিস না খুব সুন্দরই হয় কেনা থেকে। আর এই যে দেখো এইখানে একটা উচ্ছে হয়ে আছে, বড় হয়েছে। আজকে যেহেতু কাঁকরোল আর ভাতে দিয়েছিলাম, তার সাথে কুমড়ো আলু সব কিছু একসাথে ভাতে দিয়ে দিয়েছিলাম, যাতে শর্টকাটে তাড়াতাড়ি হয় সেই জন্যই। আর মাছগুলো কিছুটা করেছিলাম, কিছুটা তুলে রেখেছি। খাওয়া দাওয়া তো হয়েই গিয়েছে, তাই এই উচ্ছেগুলো আজকে আর তুলিনি, কালকে আবার এই উচ্ছেগুলো তুলে নিতে হবে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম আমার ছাদটায়, যে ছাদটায় কী কী আছে সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। মোটামুটি এবছর সেরকম গাছপালা কিছুই করতে পারিনি আমি। আর এখানে দেখো ছাদে গাছপালা করলে কি হয়, বরমশাই খুবই বকে, ছাদ নষ্ট হয়ে যায়, কিন্তু কি করব আমি না করে থাকতে পারি না। তাও এবছর সেরকম কিছুই করতে পারিনি, অল্প সামান্যই একটু করেছি। আর চলো দেখো আকাশটায় মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, নিচে নামতে হবে আমাকেও তাড়াতাড়ি, না হলে ভিজে যাবো। এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, তোমাদের আমি দেখাতে পারছি না বৃষ্টিটা। এই যে দেখো গাছ ভিজে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো, দেখেছো হাজারি গোলাপ গাছ। এবার আবার এটাকে ভালো করে বসালে অনেক সুন্দর ফুল হবে। দেখি এবার তো শীতকাল আবার আসতে চলছে, তার আগে এগুলোর যত্ন আমায় নিতেই হবে। দেখা যাক কবে কি নিতে পারি। আর ছাদ ভর্তি শুধুই দেখতে পাচ্ছ বেলফুল গাছে এখন আর বেলফুল হচ্ছে না, কেন জানি না। আর এই যে দেখো, দেখেছো এটা হচ্ছে ধুন্দুল গাছ। ধুন্দুল গাছে এখনও ফল দেয়নি, কিন্তু গাছ অনেকটাই হয়েছে। আর এদিকে আছে কাঁকরোল গাছ, সেটাতেও ফল দেয়নি, শুধু গাছই হয়েছে। জানি না কেন এবছর ফল হচ্ছে না। আগের বছর প্রচুর ধুন্দুল আর প্রচুর লাউ হয়েছিল, খেয়েও খেয়ে মানে সবাইকে দিয়েছি প্রচুর। দেখা যাক হয় কি না। চলো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করব না, এই ছাদে থেকেই আজকের মতো ভিডিওটা আমি শেষ করব। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। আর হ্যাঁ, সকালে না আজকে আর ছাদে উঠিনি, এই দেখো জবা ফুল হয়েছিল একটাই, বেশি হয়নি, কালকে প্রচুর হয়েছিল, আজকে একটাই হয়েছিল জবা ফুল দেখছি। না দেখলে সাদা ফুলও আছে, ছাদে আসেনি তো তাই রয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা।